মুসলমান বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, নাসারা বলেন, যে কোনো গোষ্ঠীর লোকেই হোক না কেন, সকলে এক কথা বিশ্বাস করে যে দুনিয়ায় থাকা যাবে না, মরতে হবে। মুসলমান বিশ্বাস করে মরতে হবে, হিন্দু বিশ্বাস করে মরতে হবে, বৌদ্ধ বিশ্বাস করে মরতে হবে, খ্রিস্টান বিশ্বাস করে মরতে হবে। এই যে দুনিয়াতে থাকা যাবে না, মৃত্যুবরণ করতে হবে, এই কথা দলমত নির্বিশেষে সবাই বিশ্বাস করে। এই ব্যাপারে কোনো ইখতিলাফ নাই, কোনো মত পার্থক্য নাই। মুসলমান হিসাবে আমাদের বিশ্বাসটুকু বেশি, কারণ আমরা স্বচক্ষে দেখতে পাই আমাদের সামনে অনেকে দুনিয়া থেকে চলে যাচ্ছে এবং অন্যান্য ধর্মাবলম্বীরাও দলমত নির্বিশেষে সকলেই দেখে যে তাদের চোখের সামনে এক এক করে মানুষ দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। এজন্য এটা চির সত্য, সকলের কাছে এটা বিশ্বাসযোগ্য এবং কোনো মত পার্থক্য নাই। এছাড়াও আমাদের কাছ থেকে মানুষ বিদায় নিয়েছে বিদায় আমরা বিশ্বাস করব এরকম না, বরং আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা অনুযায়ী আমরা বিশ্বাস করি যে দুনিয়া থাকার জায়গা না, আমাদের সবাইকে পরকালীন জিন্দিগিতে পাড়ি জমাতে হবে। দুনিয়াতে আসার বাবার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দুনিয়াতে আসার সিরিয়াল কি? আগে দাদা আসবে, পরে আসবে ছেলে, তারপরে নাতি, তারপরে পুতি। ভাই, দুনিয়াতে আসার সিরিয়াল আছে না নাই? এমন কি কোনো ঘটনা হচ্ছে যে দুনিয়াতে এখনো দাদা আসে নাই কিন্তু নাতি চলে আসে, এমন ঘটনা আছে? তাহলে দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এমনও অনেক নজির আছে, দাদা এখনো রুষ্ট পুষ্ট বাজারে চলাফেরা করতেছে, বাজার করতেছে, খেত কামারে কাজ করতেছে, কিন্তু নাতি দুনিয়া থেকে চলে গেছে। এরকম নজির আছে না নাই? তাহলে দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। সূরা মুলকের প্রথম দিক দিয়ে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রব হলেন তিনি, আল্লাহ হলেন তিনি যিনি মৌত এবং হায়াতকে সৃষ্টি করেছেন। ওই আয়াতের মধ্যে মৌতের কথা আগে এসেছে, মৃত্যুর কথা আগে এসেছে, পরে জীবনের কথা এসেছে।
মানুষ যখন নিজের দেশ ছেড়ে মাতৃভূমি ছেড়ে বিদেশে যায়, তখন বিদেশ থেকে আবার রিটার্ন দেশে ফিরে আসার জন্য একটি লাইসেন্স থাকা লাগে, এছাড়া তাকে ওই দেশে ঢুকতে দেয় না। ঠিক তেমনি ভাবে আমাদের স্থায়ী ঠিকানা হলো পরকালীন জিন্দেগি, পরকালীন জীবন। আর দুনিয়া হলো অস্থায়ী। দুনিয়া থেকে আমরা চলে যাব, দুনিয়া থেকে চলে যাব। এই কথাটাই আল্লাহ তাআলা সূরা মুলকের আয়াতের মধ্যে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আরেক আয়াতে আল্লাহ বলেন সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ইন্নামা তুওয়াফাউনা উজুরাহুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বলেন না আল্লাহু আকবার। সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণী মরণশীল। যেই জীবের প্রাণ আছে, যে জিনিসের প্রাণ আছে, সেই মৃত্যুবরণ করবে, মারা যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যু স্বাদ গ্রহণ করবে, মৃত্যু স্বাদ আস্বাদন করবে। সীমাবদ্ধ সময় নির্ধারিত রয়েছে, এজন্য মৃত্যুটা অবধারিত। দুনিয়ার জিন্দিগি হলো স্বল্প সময়ের জিন্দিগি, আর পরকালীন জিন্দিগি হলো অনন্তকালের জিন্দিগি। আর পর পরকালীন জিন্দিগির প্রথম ঘাঁটি হলো, পরকালীন জিন্দিগিতে ঢোকার প্রথম দরজা হলো মৃত্যু। মৌত ছাড়া পরকালীন জিন্দিগিতে ঢোকা যায় না। আল্লাহ তাআলা হায়াতের সাথে মৌতকে সম্পৃক্ত করে দিয়েছেন। এজন্য মৌতের কথা আগে এসেছে, জীবনের কথা পরে এসেছে। এজন্য আমরা দুনিয়া থেকে চলে যাব, মৃত্যুবরণ করব, এটা চির সত্য। কিন্তু আমরা মৌতের কথাটা অন্তরে বদ্ধমূল হচ্ছে না। যখন কোনো মানুষের দৃঢ়ভাবে বিশ্বাস হবে আমি দুনিয়াতে থাকবো না, আবার এমন অনেক মানুষ আছে দুনিয়া থেকে চলে যাবে এটা বিশ্বাস করে, কিন্তু চলে যাওয়ার পরে পরকালীন জিন্দিগিতে আবার পুনরুত্থান হবে, পুনরায় জীবিত হবে, এই কথাটা বিশ্বাস করে না। অথচ এটা বিশ্বাস করাও ইমানের একটা মৌলিক অংশ। ইমানে মুফাসসালের ভিতরে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। মৃত্যুর পরে পুনরায় জীবিত হব, এই বিশ্বাসটুকু হলো ঈমানের একটা মৌলিক অংশ। যার কারণে অন্যান্য ধর্মাবলম্বীরা বিশ্বাস করে দুনিয়াতে থাকতে পারবো না, মরতেছে মানুষ, চোখে দেখতেছে, এই জন্য বিশ্বাস করে মৃত্যু চিরসত্য। আবার এটা বিশ্বাস করে না যে মরার পরে আবার পুনরায় জীবিত হবে। যদি মরার পরে পুনরায় জীবিত হওয়ার কথাটা বিশ্বাস করত, তাহলে অবশ্যই বুঝতো যে আমার একজনের কাছে জবাব দিতে হবে, জবাব নেওয়ার মতো মালিক আমার আছে। এই কথাটা তারা বিশ্বাস করে না, বরং তারা বলে দুই দিনের দুনিয়া, দুনিয়াতে আমরা খাইতেছি, চলতেছি, ফিরতেছি, এরপরে সব শেষ, পরে আর কারো কাছে আমাকে জবাব দিতে হবে না, নাউজুবিল্লাহ। এই বিশ্বাস অন্তরে না থাকার কারণে তারা মনে যা চা এই কাজই করতেছে, তাদের ইচ্ছা অনুযায়ী জীবন যাপন করতেছে। কিন্তু আমরা মুমিন মুসলমান, আমাদের অবস্থা হলো অন্য। আমাদের অবস্থা হবে যা আমরা বিশ্বাস করি মৃত্যু সত্য, আবার মরার পরে পরকালীন জিন্দিগিতে আমরা যাব, আবার পুনরায় আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করবেন, আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহিতা করতে হবে, আমরা সবাই আল্লাহর কাছে চলে যাব। আর এক আয়াতে আল্লাহ বলেন, রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা কি মনে করে বসেছো যে তোমাদেরকে অনার্থক সৃষ্টি করা হয়েছে, যে দুনিয়াতে তোমরা চলতে চলতেছো ফিরতেছো, এখন তোমাদেরকে কোনোদিনই নিষেধ করা হয় না। আমাদের আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় এই উম্মতদেরকে আল্লাহ তাআলা গুনাহ করার সাথে সাথে পাকড়াও করে না। এই যে মানুষ গুনাহ করে, যদি গুনাহ করার সাথে সাথে কোন জিনাকুর যদি জিনা করার সময় এমন অবস্থা হয় যে ওইখান থেকে আর ফিরে আসতে পারে না, নারী পুরুষ একসাথে জট লেগে যায় আর ছুটতে না পারে, তাহলে সমাজের মধ্যে তার কি ইজ্জত থাকবে? বলেন থাকবে? চুরি করতে গিয়ে যদি সে ধরা পড়ে যায়, হাত দেওয়ার পরে জিনিসের মধ্যে তার হাত লেগে গেল, অথবা অন্যের হক মারার সময় যদি তার অবস্থা অন্যরকম হয়ে যায়, অথবা দেখা যায় এমন গুনাহের কাজে লিপ্ত হয়ে গেছে, সঙ্গে সঙ্গে যদি তার উপরে আযাব চলে আসে, তাহলে সেই লাঞ্ছিত হবে সমাজের মধ্যে মানুষের কাছে। আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উসিলায় আল্লাহ তাআলা উম্মতদেরকে সুযোগ দিছে যে গুনাহ করার সাথে সাথে আল্লাহ পাকড়াও করে না। বলেন আল্লাহু আকবার।
তাই বলে এই নয় যে আল্লাহ তাআলা যে সুযোগ দিয়েছেন, আল্লাহ তাআলা যে সুযোগ দিয়েছেন এটা কিসের কারণে? যেন বান্দার যখন বুঝ আসে সে যেন আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, সে যেন আল্লাহর কাছে মাপ চাইতে পারে। যখন সে গুনাহ করার পরে আবার তার হুশ আসে, আল্লাহর কাছে মাপ চাই, তার পিছনে সমস্ত গুনাহগুলি মাফ করে আল্লাহ তাকে পবিত্র বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই সুযোগ আল্লাহ দিছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উসিলাতে। আল্লাহ তাআলা এই অবকাশ দিয়েছেন এই উম্মতের উপরে। তো মুহতারাম হাজিরিন, এজন্য মৌতের কথাটা যদি স্মরণ থাকে তখন বুঝে আসবে আমি যে এখন ফজরের নামাজ পড়তেছি, জোহরের নামাজ যে পড়তে পারবো এই সুযোগটুকু তো না পেতে পারি। এজন্য ফজরের নামাজ যখন আমি পড়তেছি মনে মনে এই খেয়াল করা, এটাই মনে হয় আমার জীবনের শেষ নামাজ, তাহলেই ফজরের নামাজ সুন্দর হবে। জোহরের নামাজ পড়ার সময় যখন মনে মনে খেয়াল করবেন যে এটাই মনে হয় আমার জীবনের শেষ নামাজ, আসরের নামাজের সুযোগ পাই কিনা বলা যায় না, তখন এই জোহরের নামাজটা সুন্দর হবে। ওরকম ভাবে আসরের নামাজ পড়ার সময় যখন মনে মনে খেয়াল হবে যে এটাই আমার জীবনের শেষ নামাজ, কারণ এমন কেহ গ্যারান্টি দিতে পারবে না আসরের নামাজ পড়তেছে আবার মাগরিবের নামাজে শরীক হবে, এই গ্যারান্টি কি কেউ দিতে পারবে? বলেন, কেউ দিতে পারবে? কেউ দিতে পারবে না। তাহলে আসরের নামাজ পড়ার সময় মনে মনে খেয়াল করা যে এটা আমার জীবনের শেষ নামাজ, তাহলে নামাজ সুন্দর হবে। এজন্য মৌতের কথা স্মরণ করাটা শুধু পুরুষের জন্য নাকি মহিলাদের জন্য? শুধু পুরুষ মরে, মহিলারা মরে না, মহিলারা মরে না। তাহলে মা বোনেরা ভিতরে আছে, মনোযোগ দিয়ে শোনা যে মৃত্যু হলো চিরসত্য, আমরা মরে যাব। দুনিয়াতে আসা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাফসিন দাখিলু। এই মৃত্যুর পিয়ালা এটা সবাই আস্বাদন করবে। এটা আমরা দেখতে পাচ্ছি, আমাদের চোখের সামনে মানুষ চলে যাচ্ছে, তরু তাজা যুবক এবং যুবকরাও দুনিয়া থেকে চলে যাইতেছে। তাহলে মৃত্যুটা চির সত্য। এজন্য বাবারা আমার, বন্ধুরা আমার, পরকালীন জিন্দিগির প্রথম ঘাঁটি হলো, যাওয়ার প্রথম দরজা হলো মৃত্যু, আর প্রথম ঘাঁটি হলো কবর। এজন্য বলা হয় আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
মৃত্যু যখন হয় তখন মৃত্যুর অবস্থাটা, মুমিনের মৃত্যু আর হলো বদকারের মৃত্যু, দুটার পার্থক্য রয়েছে। মুমিনের মৃত্যুর অবস্থা এক হালত আর বদকারের মৃত্যুর অবস্থা আরেক হালত। যখন মানুষের সাকরাতুল মাউত শুরু হয় তখন বান্দা যদি নেককার থাকে, সে যদি নেক আমলওয়ালা থাকে, তার মৃত্যুর অবস্থাটা কেমন হয়? ফেরেশতারা আসে, নেককার রূহ কবজ করার জন্য ফেরেশতারা আসে, সাদা রুমাল থাকে এবং জান্নাতের কিছু সুঘ্রাণ ওই মুমিন বান্দার নাকের মধ্যে পৌঁছতে থাকে, নাকের মধ্যে পৌঁছে তখন রুহুটা বের হওয়ার জন্য কিছুটা আবেগে আপ্লুত থাকে যে আল্লাহর সাথে তার সাক্ষাৎ হবে। কারণ মৃত্যুর মাধ্যমে মৃত্যুর মাধ্যমে হাবিবের সাক্ষাৎ লাভ হয়। লিকাউ হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ আল্লাহর সাক্ষাৎ হয় মৃত্যুর মাধ্যমে। এজন্য নেককারের রূহ সে বের হওয়ার জন্য সে কিছু অপেক্ষায় থাকে। আর বদকারের রূহ কবজ করার জন্য যখন মালাকুল মাউত আসে এবং বদকার রূহ কবজ করার জন্য ফেরেশতারা আসে, তখন রূহটা তার শরীরের মধ্যে দৌড়তে থাকে, হাতের আঙ্গুল থেকে শুরু করে পায়ের গিরা পর্যন্ত এবং বিভিন্ন ধরনের গিরাই গিরাই ঘুরতে থাকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করেছিলেন, ভাই আজরাইল, যখন বদকারের রূহ কবজ করেন তখন কোন সুরতে আপনি আপনারা আসেন? তখন জিব্রাইল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো নবী, যেই সুরতে বদকারের সামনে হাজির হই, এই সুরত যদি এখন আপনাকে দেখাই তাহলে আপনি সহ্য করতে পারবেন না, আপনার চক্ষু সহ্য করতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে অবশ্যই আমি সহ্য করতে পারবো, আমাকে একটু দেখান। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাহলে একটু ওদিকে ঘুরেন। এবার মালাকুল মাউত আজরাইল তিনি বদকারের রূহ কবজ করার জন্য যে আকৃতি এটা ধারণ করলো, বললেন আমার দিকে ফিরেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুরে দেখলেন এত বিশ্রী আকৃতি, দানবের মতন ভয়ঙ্কর অবস্থা দেখতে পেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। মালাকুল মাউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কাইফিয়ত দেখে, অবস্থা দেখে, বদকারের রূহ কবজ করার কাইফিয়ত দেখে, অবস্থা দেখে তিনি অজ্ঞান হয়ে গেলেন। অনেক সময় ধরে তিনি অজ্ঞান হয়ে পড়ে রইলেন। এরপরে আবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নিজের সুরতে ফিরে এসে বললেন, উনজুর ইলাইয়া, এবার আমার দিকে তাকান। তখন তিনি তাকাইলেন, ওনার হুঁশ ফিরে আসলো। বলল, ভাই আজরাইল, যে আকৃতি নিয়ে বদকারের রূহ কবজ করার জন্য যাও, এই আকৃতি তো খুবই ভয়ানক অবস্থা, যাওয়ার পরে তো এমনি সবকিছু ভুলে যাবে, তার কালিমা স্মরণ থাকবে না, তার মৃত্যুর অবস্থা নাজেহাল হয়ে যাবে। এজন্য বদকার লোক যখন মৃত্যুবরণ করে, অনেক সময় দেখবেন অনেক মানুষ বদকার থাকার কারণে মৃত্যুর সময় তার পায়খানা পর্যন্ত বের হয়ে যায় না, নাউজুবিল্লাহ, মুখ দিয়ে ফেনা বের হয় এবং এমন বিশ্রী অবস্থা তার তৈরি হয়। কারণ হলো সাকরাতুল মাউত বড় কঠিন। এজন্য সাকরাতুল মাউত যেন সহজ হয়, কি করা লাগবে? আগের থেকে আমাকে মৃত্যুর যন্ত্রণা যেন সহজ হয়, মৃত্যুর যন্ত্রণা যেন কঠিন না হয়, আমাকে ওই আমল শিক্ষা দিয়েছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিন্দিগিটা ওইভাবে বানাইতে হবে, তাহলে মৃত্যুর সময় আমার মৃত্যুটা সহজ হবে। নতুবা মৃত্যুর সময় এত ভয়ানক অবস্থা হবে যা সহ্য করতে পারবে না। এরপরে রূহ দুই ভাবে বিভক্ত হয়ে যায়, কিছু রূহ চলে যায় ইল্লিনে, আর কিছু রূহ চলে যায় সিজ্জিনে। যাদের রূহগুলা ইল্লিনে যাবে, এই রূহগুলা হলো নেককার রূহ, তারা হলো উপরের জগতে থাকে রূহগুলা। আর কিছু কিছু রূহ থাকে সিজ্জিন, তার মানে নিচের জগতে থাকে। এ রূহ জগতের মধ্যে তাদের কিছু শাস্তি শুরু হয়ে যায়। এজন্য বাবার আমার, বন্ধুরা আমার, আমরা যে কথা বলতেছি, হাত নাড়াইতেছি, এই যে তাকাইছি, এটা হলো আমাদের শরীর বা বডি, এটা মাটির দ্বারা তৈরি। আল্লাহ তাআলা মাটি থেকে তৈরি করেছেন, মাটির দ্বারা তৈরি করেছেন। এটা কিন্তু আমি মূলত জয়নাল আবেদিন জুমাহি না, আমি যে কথা বলতেছি আমার ভিতরে যে রূহ আছে, মানুষেরা জিজ্ঞেস করেছিল ইয়াসআলুনাকা আনির রূহ, রূহ কি? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন কুলির রূহু মিন আমরিল্লাহ, রূহ হলো আল্লাহ তাআলার হুকুম, তার কিছু না। আল্লাহ তাআলা এই সাড়ে তিন হাত বডির মধ্যে একটা হুকুম জারি করে দিল, আর চলতেছে, জিহ্বা নড়তেছে, চোখে দেখতেছি। আল্লাহু আকবার! এই যে চোখ আল্লাহ দিছেন, কত নিয়ামত, কথা বলার শক্তি দিছেন, এই নিয়ামত, এটা হলো এই বডির মধ্যে যে আল্লাহ তাআলা রূহ দিছে, রূহের কারণে অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু কাজ করতেছে। রূহ বের হয়ে যাবে তো তাহলে এই মানুষ আর থাকলো না, সে লাশ হয়ে গেল। কি হয়ে গেল? লাশ। এখন আর তাকে আব্দুল জব্বার, আব্দুর রহিম, আব্দুল করিম বলে ডাকবে না, বলবে আব্দুল করিমের লাশ পড়ে আছে।
এজন্য বাবার আমার বন্ধুরা, রূহ হলো আসল। দেহের যেরকম রোগ হয় ঠিক তেমনি ভাবে রুহেরও রোগ হয়। দেহের রোগ হওয়ার পরে যেরকম চিকিৎসার প্রয়োজন আছে, ওই রকম ভাবে রুহ অসুস্থ হয়ে গেলে রুহেরও চিকিৎসা আছে। কিন্তু আমরা দেহের চিকিৎসার জন্য পাগল পারা হয়ে আছি, রুহের চিকিৎসার জন্য আমরা মোটেও সচেতন না। রুহের চিকিৎসা কি? পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা রুহের এটা ঔষধ। কুরআন তেলাওয়াত করা রুহের এটা ঔষধ। মা বোনদের জন্য পর্দায় থাকা রুহের ঔষধ। স্বামীর হুকুম মতো চলা রুহের ঔষধ। এরকম ভাবে আল্লাহর যে বিধান বলে আছে, আল্লাহ তাআলার যে নিষেধাজ্ঞা আছে, নিষেধাজ্ঞা থেকে বিরত থাকা আর আল্লাহ তাআলার হুকুমগুলিকে পালন করা হলো রুহের খোরাক, রুহের আদার। যদি আল্লাহর হুকুম থেকে দূরে যায়, রুহের খোরাক নষ্ট হইতেছে আর রুহ দুর্বল হয়ে যাচ্ছে। এই রুহ তখন সে এই লেনে যাওয়ার ক্ষমতা পাবে না, সিজ্জিনে যাবে। এজন্য রুহগুলিকে দামি বানানোর জন্য রুহের চিকিৎসা, রুহের খোরাক আমাদেরকে বুঝতে হবে এবং যথাসময়ে প্রয়োগ করতে হবে, নতুবা এই রুহগুলা মন্দ হয়ে যাবে। বাবারা আমার, বন্ধুরা আমার, এজন্য আমাদের রুহগুলো আল্লাহর কাছে দামি হোক। রুহের খোরাক আমাদেরকে অর্জন করতে হবে। এই যে আজকের মজলিস আমরা দিনে আলোচনা করতেছি, শুনতেছি, এটা রুহের খোরাক হচ্ছে। আল্লাহু আকবার। বলে মানুষ ঈমান কিভাবে পরীক্ষা করবে? আমার রুহ যে ভালো আছে, আমার আত্মা যে ভালো আছে, এটা কিভাবে আমি পরীক্ষা করব? অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বা অসুখের জন্য মাপার যন্ত্র আছে, যেমন জ্বর মাপার জন্য থার্মোমিটার আছে, প্রেশার মাপারও যন্ত্র আছে, এরপরে আপনার ডায়াবেটিস মাপারও যন্ত্র আছে। ঠিক তেমনি ভাবে আমার ইমানকে মাপারও যন্ত্র আছে। রুহ আমার শক্তিশালী আছে কিনা, ইমানি পাওয়ার আছে কিনা, রুহ কতটুকু মজবুত, এটাও মাপার যন্ত্র আছে। সেটা মাপার যন্ত্র হলো যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন যদি অন্তরে প্রশান্তি জাগে যে আরেকটা পৃষ্ঠা পড়ি, আরেকটা লাইন পড়ি, আরেকটু পড়ি, এরকম যদি মনে জাগে, তাহলে বুঝতে হবে আপনার রুহটা ভালো, আপনার ইমানের শক্তি আছে। বলেন না সুবহানাল্লাহ। আর যদি এরকম হয় যে কোরআন পড়তে ভালো লাগে না, অথবা কোনো দ্বীনি আলোচনা হচ্ছে অন্তরে ভালো লাগে না, হক কথা শুনতে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, আজান হচ্ছে অথচ মসজিদে যাওয়ার কোনো খেয়াল নাই, শাসটলের দিকে দৌড়াইতেছে, বয়স হয়ে গেছে ষাট থেকে সত্তর বছর, এরপরও শাসটলে বসে বসে সিনেমা দেখে, এরকম মুরব্বী আছে না নাই? জোরে কোন আছে না নাই?
তাহলে বুঝতে হবে বাবা, রুহটা নষ্ট হয়ে গেছে, রুহটা দুর্বল হয়ে গেছে, চিকিৎসা করা লাগবে। রুহের চিকিৎসা যদি না করা হয়, রুহটা যখন দেহ থেকে বের হয়ে যাবে তখন এটা আর দামি হবে না, এটা নষ্ট হয়ে গেল, এই রুহ জান্নাত পর্যন্ত বুঝতে পারবে না। এজন্য বুঝতে হবে আমার রুহের খোরাক হলো যখন আজান হয়ে গেল তখন আমাকে মসজিদ পানে যেতে হবে। রুহের খোরাক, মা বোনদেরও রুহের খোরাক হলো যখন পর্দার তাকাজা আসবে, আমার পরিবারের সবাই রাগ হোক, আত্মীয় স্বজন রাগান্বিত হয়ে যাক, এরপর আমি পর্দার খেলাপ করব না। অথবা আমার মা আমাকে কুমন্ত্রণা দিচ্ছে, মা আমাকে বুদ্ধি দিচ্ছে স্বামীর সাথে, নিজের হাজবেন্ডের সাথে খারাপ ব্যবহার করার জন্য, সংসার ত্যাগ করে যাওয়ার জন্য। কিন্তু এরকম দিনদার মহিলা যদি সে যদি বুঝ বুঝ থাকে বা অন্তরে যদি বুঝ চলে আসে যে না, আমি স্বামীর সংসার ছেড়ে কোথাও যাব না, স্বামীর খেদমত করব, স্বামীর হুকুম মতো চলবো, যদি সঠিকভাবে করতে পারে তাহলে মহিলাদের জন্য অল্প আমলেই নাজাতের উসিলা হবে। সুবহানাল্লাহ। এজন্য রূহ যেরকম পুরুষের ভিতরে আছে, মহিলাদের ভিতরে আছে, মহিলাদের ভিতরে আছে, এজন্য মহিলারাও রুহগুলো দামি বানাইতে হবে। আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো, শুধু পুরুষদের জন্য না, মহিলাদের জন্য। আবার পর্দার কথা বলেছে, শুধু নারীদের জন্য না, পুরুষদের জন্য পর্দা আছে। পুরুষদের জন্য পর্দা কি বলে, তোমাদের চক্ষুকে অবনত রাখবে, আমাদের জন্য আছে। আমরা রাস্তাঘাটে চলতে ফিরতে যেন নারীদের দিকে বারবার না তাকাই, আমাদেরও তো পর্দা আছে। এজন্য বাবারা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম মৃত্যু ছিল সত্য, আমাদের থেকে অনেকে চলে গেছে। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, হাম সব মুসাফির হ্যায় কবর আখির ঠিকানা, কুই আগে রওয়ানা হ্যায় কুই পিছে রওয়ানা। বলেন আল্লাহু আকবার।